ফরিদপুর থেকে আমরা আপনাদেরকে নিয়ে যাব পঞ্চগড়ে। এর আগে আমরা Kanchenjunga এবং বর্ডার ভ্রমণের ভিডিওগুলো আপলোড করেছিলাম। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফরিদপুর থেকে পঞ্চগড় পর্যন্ত ট্রেনে ভ্রমণ করতে পারবেন। সম্পূর্ণ ভ্রমণের গাইডলাইন পেতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল। ফরিদপুর থেকে ট্রেন বা বাসে করে আপনারা পঞ্চগড় যেতে পারবেন, কিন্তু যেহেতু আমাদের এটি ট্রেন ভ্রমণ, সুতরাং আমরা আপনাদেরকে ট্রেন ভ্রমণের সম্পূর্ণ গাইডলাইনটি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফরিদপুর থেকে আপনাদেরকে সর্বপ্রথম যেতে হবে ঢাকায় এবং ঢাকা থেকে পঞ্চগড় এক্সপ্রেসে যেতে হবে পঞ্চগড়ে। যদি আপনি বেনাপোল এক্সপ্রেসে ফরিদপুর থেকে ঢাকা যেতে চান, সেক্ষেত্রে আপনার ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে স্টেশনে উপস্থিত হতে হবে, কারণ ট্রেনটি ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ফরিদপুর স্টেশনে এসে দাঁড়ায় এবং সেখান থেকে পাঁচ মিনিট বিরতি দিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। আপনি স্টেশন থেকে ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন অথবা অনলাইন থেকেও ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ব্লগে। আপনারা জানেন আমরা সফিক জয় এক্সপ্রেস প্রতিনিয়ত আপনাদের কি ট্রাভেল ব্লগ উপহার দেওয়ার চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আমাদের এবারের যাত্রা কিন্তু পঞ্চগড়। আপনারা জানেন নেপাল থেকে, বাংলাদেশ থেকে নেপালের কিন্তু একটা বিখ্যাত পাহাড় Kanchenjunga, সেটা দেখা যায়। আমরা এখন সেটা দেখার উদ্দেশ্যই কিন্তু ফরিদপুর থেকে ঢাকায় যাব, ঢাকা থেকে যাব পঞ্চগড়ে আপনাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ। আমাদের বেনাপোল এক্সপ্রেসে আমরা ফরিদপুর থেকে ঢাকা যাব। আমাদের ট্রেনটি এখনও পঁয়তাল্লিশ মিনিট দেরি আছে, কারণ ছয়টা পঁয়তাল্লিশে আমাদের প্রথম ট্রেন ফরিদপুর থেকে ঢাকায় যাব। আমরা ফরিদপুর থেকে যদি কখনো ঢাকায় যান বেনাপোল এক্সপ্রেসে, সেক্ষেত্রে আপনার টিকিট কিন্তু ডাইরেক্ট ট্রেন যেহেতু এটা, সেক্ষেত্রে আপনার টিকিটের দাম পড়বে তিনশো পাঁচ টাকা। ঢাকা থেকে পঞ্চগড়ের টিকিটের মূল্য পড়বে আপনার ছয়শো পঁচানব্বই টাকা করে। আর অনলাইনে তো যদি আপনি অনলাইনে কাটেন সেক্ষেত্রে ভ্যাট সহ সাতশো বিশ টাকা পড়ে যাবে আর কি। তো আপনারা আমাদের সাথে প্রতিনিয়ত আপনারা আমাদের ভিডিও দেখছেন, আপনারা আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের এই কষ্ট আমাদের তখনই সার্থক হয় যখন আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে এবং আমাদের নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করেন। তো আমরা এখন দুজন মাত্র আসছে, আমি আর লুৎফর ভাই। আপনি জানেন লুৎফর ভাই প্রতিটি ভিডিওতেই আমাদের উপস্থিত থাকে। আমাদের আরো সঙ্গীরা আসছে, সবার সাথে সময়ক্রমে পরিচয় করিয়ে দেবো ইনশাআল্লাহ। ফরিদপুর রেল স্টেশনের টিকিট কাউন্টার, এখান থেকে যদি যখন ফরিদপুর রেলওয়ে স্টেশন আসবেন, এখান থেকে কিন্তু আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে, আপনি যে স্টেশনেই যান না কেন। এটা ফরিদপুর রেলওয়ে স্টেশন।
স্টেশনে আসার পর এখানে আপনি যদি ফরিদপুরের কোথাও যেতে চান, এখানে কিন্তু প্রচুর রিক্সা বা অটো এইগুলো দাঁড়িয়ে থাকে। এই যানবাহনে ফরিদপুরের বিভিন্ন স্থানে আপনি নতুন বাস স্ট্যান্ড থেকে আপনি অন্যান্য জায়গায় যেতে পারবেন। এখানে রিক্সা পেয়ে যাবেন এবং এখান থেকে ফরিদপুরের বিভিন্ন জায়গায় কিন্তু রিক্সা যায়। আমাদের মতো অনেক যাত্রী কিন্তু এখানে উপস্থিত আছে এখন আলহামদুলিল্লাহ। ট্রেন একটা আসছে, এটা অবশ্য আমাদের ট্রেন না, আমরা যাব বেনাপোল এক্সপ্রেসে ইনশাল্লাহ। বা ছয়টা পঁয়তাল্লিশে আমাদের প্রথম ট্রেন আসবে। আপনাদেরকে এখন যে ট্রেনটা আসছে এটাও হয়তো ভাঙ্গার উদ্দেশ্য ভাঙ্গা পর্যন্ত এই ট্রেনটা যাবে। এটা যদি আপনাকে একটু আপনাদেরকে একটু দেখাই। যাত্রীদের কিন্তু এই সন্ধ্যার সময় উপচে পড়া ভিড় আপনারা লক্ষ্য করছেন। এটা কিন্তু লোকাল ট্রেন, এটা মূলত ঢাকা পর্যন্ত যাবে লোকাল ট্রেনটা। এখন কিন্তু অনেক মানুষ এই ট্রেনটি ছেড়ে আসছে সম্ভবত কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে ঢাকা পর্যন্ত এই ট্রেনটি যাবে।
সব থেকে বৃহত্তর রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সব থেকে বৃহত্তর rail station Kamalapur railway স্টেশনে। এখান থেকেই আমরা পঞ্চগড় সেই Kanchenjunga দেখার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আমরা ফরিদপুর থেকে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে এসে কমলাপুরে পৌঁছাই নয়টার দিকে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমাদের কিন্তু পরবর্তী ট্রেন এগারোটা তিরিশ মিনিটে, এখন সময় দশটা বিশ মিনিট, অর্থাৎ এখন থেকে কমপক্ষে এক ঘন্টা দশ মিনিট পর কিন্তু আমাদের ট্রেন পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। সেখান থেকে আমরা পঞ্চগড় যাব। পঞ্চগড় যাইতে কমপক্ষে আমাদের সময় লাগবে বারো ঘন্টা। আপনারা এই সময়টা আমাদের সাথে থাকবেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের টোটাল সম্পূর্ণ ইনফরমেশন প্রদান করার জন্য। এখন রাত বাজে প্রায় বারোটা, এখনো আমাদের ট্রেনের কিন্তু কোনো শিডিউলই আসে নাই। মানে বসে দশটার থেকে বসে আছি, এখন প্রায় বারোটা বাজে, এখনো আমার ট্রেনের শিডিউল পর্যায়ে চলছে। আল্লাহ জানে ভাগ্যে কি আছে।
বারো ঘন্টা ট্রেন ভ্রমণ শেষ করে এখন আমরা যাচ্ছি পঞ্চগড় মেন শহরে। এখান থেকে একটা স্থানীয় ভ্যান ভাড়া করে আপনাকে মেন শহর, পঞ্চগড়ের মেন শহরে যেতে হবে এবং ওখান থেকে যে কোনো হোটেল, অনেক হোটেল আছে, যে কোনো ভালো দেখে আপনি একটা হোটেল উঠতে পারেন। আর একটা বিষয় না বললে না, এখানে কিন্তু বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম যে রেল স্টেশনটা আছে ওখান থেকে আপনার কিন্তু অবশ্যই দাম নির্ধারণ করে আপনি ভ্যানে কিংবা অটোতে উঠবেন, কারণ এটাই আপনার জন্য সব থেকে ভালো হবে। আর আমাদের যে ভ্যানটা আমরা নিচ্ছি এটা জন প্রতি প্রায় বিশ টাকা পড়ছে, আপনারও বিশ ত্রিশ টাকা এরকমই লাগবে যদি আপনি শহরে আসতে চান। আর যদি তেঁতুলিয়াতে যেতে চান সেগুলো আপনাকে রিজার্ভ আকারে ভাড়া করে নিয়ে যেতে হবে। সবশেষে আমরা এখন আমাদের মোট সময় লাগছে কিন্তু বারো ঘন্টা। ঢাকা থেকে যখন রাত একটার দিকে আমাদের ট্রেনটা ছেড়ে আসে, এখানে পৌঁছাতে পৌঁছাইছে পৌঁছাতে সময় লাগছে মানে বারোটা পঞ্চান্ন যখন বাজে তখন আমরা এই বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম ট্রেন স্টেশনে এসে আসি, অর্থাৎ সমান বারো ঘন্টা কিন্তু সময় লাগছে আমাদের। এত সময় কিন্তু লাগার কথা ছিল না, কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে ট্রেনের বিড়ম্বনা, অনেক জায়গায় লেট করছে। লেট করার কারণে কমপক্ষে দুই থেকে আড়াই ঘন্টা সময় কিন্তু আমাদের বেশি লাগছে। তো আপনারা যখন আসবেন এই সময়ের বিষয়টা মাথায় নিয়ে তারপর এখানে আসবেন। তো এখন আমরা হোটেল খুঁজতে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি তো আপনাদের অবশ্যই দেখাবো, আমাদের সাথেই থাকুন।
আর এখানেই শেষ হয় আমাদের আজকের ব্লগ। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।